পরস্পর বিরোধিতা করবে, মতবিরোধ করবে, কোনো কথাতে মিল খাবে না, কথায় কথায় একজন আর একজনের বিরোধী। মসজিদ নিয়ে হোক, মাদ্রাসা নিয়ে হোক, রাস্তাঘাট নিয়ে হোক, সামাজিক কর্ম নিয়ে হোক, বড় ছোট কোনো ভেদাভেদ নেই, কথায় কথায় তর্ক, একজন আর একজনের বিরোধিতা করবে, কেউ কাউকে মানবে না। অবস্থাটা দেখাচ্ছেন আল্লাহ রাসূল। সুম্মা সাব্বাকা বাইনা আসাবিহি, এই বিতর্ক বেড়ে যাবে এইভাবে ডান হাতের আঙ্গুলগুলিকে বাম হাতের আঙ্গুলগুলির মধ্যে ঢুকিয়ে দেখালেন, এ এই দেখো, তর্ক বিতর্ক এইভাবে বেড়ে যাবে। সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে? তখন সাহাবী বলছেন, তোমার তামরনি, বলেন তাহলে কি করব, আপনি বলেন কি করতে হবে। তখন আল্লাহ রসুল বলছেন, শুনে রেখো, ছয়টা জিনিস মনে রেখো। এক, আলজেম লিসানাক, মুখ বন্ধ রেখো, মুখে কথা বলো না, বললেই বিপদ হবে। দুই, আলজেম বাইতাক, বাড়িতে থাকিও, বাইরে যায় না, গেলেই বিপদ হবে। তিন, খুজমা তারেফ, যেটা ভালো সেটা গ্রহণ করিও। চার, দামাতুনকেরো, যেটা খারাপ সেটা ছেড়ে দিও। পাঁচ, খুদ নাফসাক, শুধু নিজেকে বাঁচায়ও। অত্র কামরা লাম্মা, জনগণকে ছেড়ে দিও। এই ছয়টা কাজ করো। তখন একজন সাহাবী বলছেন, আল্লাহর নবী, পরিস্থিতি খুব খারাপ, বাইরে বের হলেই সমস্যা, তো আমি যদি বাড়িতে থাকি, আমাকে যদি কেউ বাড়িতে এসে মেরে যায় তাহলে কি করব? ওটা মারবেই, দলীয় ক্ষমতা থাকলে আপনি বাড়িতে থাকলে বাড়িতে গিয়ে মারবে আপনাকে, এটা স্বাভাবিক, আপনাকে বাড়ি থেকে ধরে নিয়ে যাবে, যেভাবে ইচ্ছা সেভাবে নিয়ে যাবে। তখন সাহাবী বলছেন, আল্লাহর নবী, আপনি তো বাড়িতে থাকতে বললেন, তো ও যদি বাড়িতে এসে মেরে যায় তাহলে আমি কি করব? তখন আল্লাহ রাসূল বলছেন, তখন তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হইবা। আদমের দুই ছেলের এক ছেলে কাবিল বলল, হাবিল আমি তোকে হত্যা করব। তখন হাবিল বলছে, তুমি আমাকে হত্যা করো করো, আমি তোমাকে মারবো না। এরকম হয়ে যাওয়া। বাড়িতে এসেই যদি হত্যা করে তবু তুমি মুখ খুলো না, তখন তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হয়। পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ, যা হবে কেউ কাউকে বলে ঠেকাতে পারবে না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একশোরুল হারাজ, মারামারি বেড়ে যাবে। হাত্তা ইয়াকতুলুর রাজুলু ইবনা আখিহি ওয়া যা কারাবাতিহি, অফিরায়তে নাবাহু, মানুষ তার ভাইকে মারবে, তার চাচার ছেলেকে মারবে, তার নিকট আত্মীয়কে মারবে। বলতে বলতে বলছেন যে ও তার বাপকে মারবে। যেমন এই কথা বলা তেমন সাহাবীগণ বলছেন লাইসা লানা উকুলুনা, আমাদের বিবেচনা থাকবে না, বাপকে মারবে মানুষ, এটা আবার কেমন কথা, মারামারি বেড়ে যাবে, আত্মীয় স্বজনকে মারবে, নিজ চাচার ছেলেকে মারবে, চাচাকে মারবে, বলতে বলতে বাপকে মারবে। তখন আল্লাহ রসুলকে সাহাবীগণ বলছেন কেমন কথা, বিবেক থাকবে না, বাপকে মারবে আবার কোন কথা? তখন আল্লাহ রসুল বলছেন লা, না, তোমরা ওকুল আখে জালেকা জামান, ওই সময়ে পাড়াই মানুষের বিবেচনা তুলে নেওয়া হবে, বিবেচনা বলে কোনো জিনিস থাকবে না। আপনি ভালোর কোনো আশা করতে পারেন না। আপনি খালি বলবেন মানুষ কি এটা করতে পারে? যে ও তো মানুষই নেই, তাহলে তো করবেই, বিবেচনাই থাকবে না, উঠিয়ে নেওয়া হবে, এই কথা আল্লাহ রসুল বলছেন। সমাজে যারা কথা বলবে তারা হবে বোকা, ইতর শ্রেণীর, নিম্ন শ্রেণীর মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে, মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে, আত্মসাৎকারীকে আমানতদার বলা হবে, আমানতদারকে আত্মসাৎকারী বলা হবে। তখন এন্তেকুর রোয়াইবেজ, রোয়াইবেজ সমাজে কথা বলবে। সাহাবীগণ বলছেন ওমা হুয়া রোয়াইবেজ, রোয়াইবেজ কি জিনিস? রোয়াইবেজ সমাজে কথা বলবে মানে? কথা বুঝতে পারলাম না রোয়াইবেজ কাকে বলে। তখন আল্লাহ রাসূল বলছেন একলে আমরি লাম রাজুল তাফে, সমাজের দায়িত্ব পালন করবে সবচেয়ে নিম্ন শ্রেণীর ইতর শ্রেণীর মানুষ।